প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি নগরীর চট্টগ্রাম নগরীর মইজ্জারটেক এলাকা থেকে, যে বাজারটি চট্টগ্রামের জন্য ঢাকার গাবতলীর মতো একটি বাজার, এইখান থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদের একটু আগেও দেখিয়েছিলাম এখানে উট রয়েছে, পাশাপাশি এখানে বিপুল সংখ্যক গরু এবং মহিষ এই বাজারটিতে রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা প্রথমে অর্থাৎ ব্রিজ পার হওয়ার পরে যে হাইনগুলো রয়েছে সেগুলো থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এখানে অসংখ্য বড় বড় গরু রয়েছে এবং ছোট বড় মাঝারি সব ধরনের গরুর পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য মহিষ আমরা দেখতে পেয়েছি, বিশাল বিশাল আকৃতির। বিশেষ করে এখানে বেশ কয়েকটি তিরিশ মণ পঁচিশ মণ এ ধরনের মহিষ কিন্তু রয়েছে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসব গরু মহিষগুলো নিয়ে এসেছেন ব্যাপারীরা এবং এক একটার দাম হাঁকাচ্ছেন অনেক। আপনারা আপনাদেরকে এই জায়গাটি বা এই বাজারটির যে দরদাম সেটি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং যেটা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং বেলা গড়ানোর সাথে সাথে আরও অনেক মানুষ এখানে উপস্থিত হবেন। আপনারা দেখছেন, আমরা শুধু আপনাদের দামগুলি জানানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ক্রেতা বিক্রেতা রয়েছেন এবং বিশেষ করে দাম দিচ্ছেন এবং কে কিরকম বিক্রি কিনি হচ্ছে একটু জানান। মুরব্বী, কয়টা গরু নিয়ে কয়টা গরু মহিষ নিয়ে আসছেন?
তিরিশটা।
কয়টা বিক্রি করলেন একটু জানাবেন, দাম কেমন? চট্টগ্রামে কোন জায়গা থেকে আসছিলেন?
না না, আমাদের বাড়ি তো চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, তাহলে কয়টা গরু মহিষ নিয়ে আসছিলেন, কি পরিমাণ বিক্রি হয়েছে, দাম কেমন পাচ্ছেন?
দাম মোটামুটি ঠিক আছে, দাম ঠিক আছে। এখন প্রায় তিরিশটা মতো দিয়েছি, দশটা মতো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছে কি কি আছে?
এখন মোষ আছে, গরু আছে।
মহিষগুলো কত করে? যে পিছনে আপনার মহিষগুলো রয়েছে
মোষগুলো এগুলো দুই লাখ সত্তর হাজার,
দুই লাখ সত্তর। কত মণ মাংস হবে?
আট মন, আট মন সত্তর।
আট মণ, দুই লাখ সত্তর হাজার। মূল আছে কত এমনি?
এই দুই লাখ বিশ, দুই লাখ পঁচিশ।
এমনি গরু লাইভ ওয়েট কিরকম চলতেছে? আপনার কাছে তো গরু আছে মনে হয়,
গরু আছে, গরু আছে।
এই যে বড় বড় গরুগুলি যে।
হ্যাঁ, দুই লাখ থেকে দুই লাখ থেকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে দাম কি আগের বছর তুলনায় কি কম নাকি
না, আগের বছর তো আমাদের একটু বেশি বেশি বেশি।
বেশি? একটু বেশি আছে না? জি জি, ধন্যবাদ। এই মুরব্বী আসছেন চট্টগ্রামের কোন জায়গা থেকে আসছেন?
কর্ণফুলী থেকে এসেছেন উনি। এখানে এটি কর্ণফুলী এলাকা অবশ্যই। দেখতে পাচ্ছেন মহিষ দুই লাখ সত্তর আশি এভাবে দাম দিচ্ছেন এবং বিশেষ করে আট সাত আট মন হবে এমনটা তিনি জানাচ্ছেন। এবং বেশ কিছু গরু মহিষ উনি বিক্রিও করেছেন এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে অনেক কাস্টমার রয়েছে এবং হুলস্থুল বেচাকেনা কিন্তু চলছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু একজন কাস্টমার এসছেন এবং উনি দেখছেন, দরদাম করছেন। এভাবে প্রতিটা হাইনের মধ্যেই বিক্রি কিনি চলছে। বিভিন্ন হাইনে বিভিন্ন ধরনের গরু মহিষ এখানে রয়েছে, দেশি এবং বিদেশি নানা জাতের গরুর সমাগম। বিশেষ করে আপনারা দেখছেন এখানে সাদা যে বিশাল আকৃতির গরুগুলি কিন্তু রয়েছে, অসংখ্য মহিষ সেখানে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশের জেলা উপজেলাগুলো থেকে কিন্তু মানুষ এখানে উপস্থিত হচ্ছেন এবং যে কাছের এলাকাগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু মানুষ এখানে উপস্থিত হচ্ছেন এবং এক একজনের পছন্দ এক এক রকম। বিশেষ করে চট্টগ্রাম নগরীর এই মইজ্জেরটেক বাজারে আসলে যে কোনো ধরনের গরু, মহিষ, ছাগল, ভেড়া এভরিথিং পাওয়া যায়। বিশেষ করে এখানে কিন্তু দুটি তিনটি উট আমরা দেখতে পেয়েছি যেগুলি পঁয়ত্রিশ লাখ টাকা, সাঁইত্রিশ লাখ টাকা করে দাম চাওয়া হয়েছে এবং বেচা দাম তিরিশ লাখ টাকা বলে জানিয়েছেন। দেখা যাক, এখানে আসলে বিক্রি কিনি একেবারে হুলস্থুল কাণ্ড চলছে অনেকটা। বিশেষ করে সব ধরনের গরু ছাগল এখানে যেহেতু রয়েছে সে কারণে এখানে দাম অন্যান্য বাজারের মতোই, অর্থাৎ এভারেজ যেভাবে দাম অন্যান্য বাজারে সেভাবে এখানে দামগুলোও একই রকম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে পছন্দ অনুসারে যে কোনো ধরনের গরু বা মহিষ আপনারা পেয়ে যাবেন এখানে আসলেই। দেখতে পাচ্ছেন সব ধরনের গরু মহিষ এখানে রয়েছে এবং আমরা আপনাদের পুরো এলাকা জুড়ে যে উৎসব মুখর পরিবেশ চলছে সে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং দাম সম্পর্কে নিশ্চয়ই একটা আইডিয়া ইতিমধ্যে আপনাদের হয়েছে। এবং যেটা বলছিলাম এখানে কিন্তু তিরিশ মনের মহিষ কিন্তু রয়েছে। আমি তিরিশ মনের যে মহিষটি রয়েছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি প্রায় ত্রিশ মন হবে এবং এই মহিষটির দাম হাঁকিয়েছেন ষোলো লাখ টাকা এবং দরদামে এখনো না পোষানোর কারণে এখনো কিন্তু দেওয়া হয়নি। এইভাবে এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের রকমারি গরু মহিষ কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে এবং আরো দক্ষিণে গেলে আপনারা দেখতে পাবেন আরো বেশি পরিমাণ গরু মহিষ এখানে কিন্তু রয়েছে। সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ এবং গরু মহিষের বিপুল সমাগম এবং কাস্টমার কিন্তু এখানে রয়েছে অসংখ্য। সুন্দর একটি বিক্রি চলছে মইজ্জারটেক বাজারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।